আমরা গরু চুরি করি ঠিক আছে, কিন্তু আমাদেরকে একটা নাম দিয়ে গেছে বাপ। আমার নাম দিছে নবাব, তোর নাম দিছে রাজা, ঠিক আছে? তা না বাদ দিয়ে এলাকার মানুষ আমাদেরকে গরু চুরের বাচ্চা করে ডাহে। এলাকার মানুষ কত খারাপ বুঝছস রাজা? বাপ দাদার ঐতিহ্যটা আমরা ধরে রাখতে চাই, এলাকার মানুষ মনে হয় আমাদেরকে ধরে রাখতে দিব না, বুঝছস? আমাদের বাপ দাদার ঐতিহ্যটা ধরে রাখতেও দিতেছে না, আর রীতিমতো আমরা অপমান করে জানোস।
হ ভাই ঠিকই কইছ।
কি ব্যাপার গরু চুরেরা কার বাড়িতে আবার গরু চুরি করবার যাওয়ার প্রোগ্রাম হইতাছে?
দেখছেন দেখছেন ভাই কি কয়, আমগো আবার গরু চোর কয়।
এই খারা, তুই খারা। এই তুই যে আমাকে গরু চুর করস, আমাকে বাপ দাদা একটা নাম দিছে, কি নাম দিছে তুই জানস?
কি নাম দিছে?
আমার নাম রাজা।
আমার নাম নবাব। তুই গরু চুর করস কে?
গরু চুরে গরু চুর করতাম না কইতাম কি?
আমরা এলাকার ঐতিহ্য ধরে রাখতাছি, আমার বাপ দাদার ঐতিহ্য ধরে রাখতাছি, আর আমাদেরকে অপমান করতেছস।
চুরে করে গরু চুরি, আবার বাপ দাদার ঐতিহ্য ধরে রাখছে। ভালো হয়ে যা, ভালো হয়ে যা। হ্যাঁ, তোমার মতো গরু চুর আর এই এলাকা দরকার নাই, এলাকা ছাইরা ভাগো।
এই মে, তুমি জানেন থেকে আমরা নবাব রাজা একদিন এই গ্রামের মুখ উজ্জ্বল করমু, ওই দিন বেটা তোমাকে দেখ কেসার মুখ দেখো।
হ্যাঁ
হ্যাঁ, চুরের মার আবার বড় গলা, গরু চুরি করে বলে এলাকার মুখ উজ্জ্বল করবো, তোমার মতো বেড়া দরকার নাই।
এই রাজা, ওরা কিছু ক, আমার কিন্তু মেজাজ গরম হয়ে গেছে গা, পায়ের রক্ত কিন্তু আমার মাথায় উঠে পড়ছে।
জানছেন আমগো বাড়ি থেকে জানছেন জানছেন যাইন দিকে যাইন হরুন। গরু চুরির ঐতিহ্য ধরে রাখবার পাবো না, আয়া বড় বড় কথা কবু। গরু চুরি করবার নিয়ে পায় না কিছু না, সেটা তো কহাবো না, খেম নাকি গরু চুরি করতে।
আচ্ছা গা।
ও ভাই এই এলাকার মানুষের কথা ভাববা কোনো লাভ নাই। লোন আমরা জায়গা ভাবি মনে অপেক্ষা করতেছে, জায়গা।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার স্যার, আলার পথ তুই একটা ভিডিও ঠিক করে করার বাস্তা। তুই যদি আজকে ভালো করে ভিডিও করতি তাহলে আজকে আমার প্রমোশন হইতে কে আটকায়। আজকে যদি ভালো করে ভিডিও না করা হাস সুতা দিয়া বাইরে আর হমান করে হালবাপ। এ ভাই, ওই কাসেম কাসেম হ কাসেম গরু চুর রেছি নই, ঠাকুর বাড়ি কোনটা?
কাসেম গরু চুর তো না, গরু চুর আছে একটাই, নবাব আর হইছে ই রাজা, নবাব আর রাজা গরু চুর।
নবাব রাজা?
হ্যাঁ, কাসেম না তো।
এ নবাব রাজা কেরা আবার?
গরু চুরি করে এই এলাকায় শান্তি নাই ওই দুই চুরের লাগা।
তাহলে কাসেম কেরা? কাসেম গরু চুর গো বাইতে আমরা আইছি, হ্যাঁ ইন্টারভিউ নিতে হইব। কাসেম গরু চুর কেরা?
আরে ওরাই নাম হয়তো উল্টা পাল্টা হয়েছে, ওরাই।
ঠাকুর বাড়ি কোনটা আগে?
ওই যে মুরা দেয় দেখেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
এলাকার মানুষের শান্তি দেয় না গরু চুরি করতে করতে।
এই বেটা, আপনারা কি কাসেম সুর?
এই তোমরা কইতে আইছো?
ভাই আমরা খুচাখুচি টিভির থেকে আইছি তো, আপনার ইন্টারভিউ নেবেন নিকা, আপনার ইন্টারভিউ দেন।
ও আপনারা ইন্টারভিউ নিয়ে বেড়াইছেন? আপনার দাদা কইছি না আমরা এই গ্রামের মুখ উজ্জ্বল করে ছাড়মু, আমগো ইন্টারভিউ নিয়ে বেড়াইছে। দেখ তুই দেখ।
হেই যা, আমি আন্দার ইন্টারভিউ নিবার আইছি নাকি? কি আর নবাব কি আর বাদশা? আইছি কাসেম চুরের ইন্টারভিউ নিবার নিয়ে। কাসেম_চুর কো? আর নাই কাসেম_চুর না?
আরে কাসেম চোরা তো আমার আব্বা আছিল, আমরা দুইজন তাদের পুত্র সন্তান। আমার নাম নবাব।
বাদশাহ, রাজা বাদশাহ।
ও তাহলে এখন এই গ্রামে চুরি করে কেরা? জুতার মালা গলায় দিয়ে ঘুরাই যায়।
আমগো আমগো আমগো
আমাদেরকে জুতার মালা গলায় দিয়ে ঘুরাই গ্রামের মানুষ বেলা খারাপ।
খারাপ কসকে পালা।
তাহলে ভাই, তাহলে আপনারা গরু চুরি করে সফল না? তাহলে আমরা আপনাদের ইন্টারভিউ নিবার চাইতেছি, কি কোন?
আমরা তো ইন্টারভিউ দিব না, কারণ আমরা তো বুঝাই না। আপনি যে ইন্টারভিউ দিলে আপনি ভিউ কামাইবেন, টাকা কামাইবেন, আমগো লাভ কি? আমগো লাভ দেন, আমরা ইন্টারভিউ দিব।
টাকা দেন, টাকা টাকা।
ধরেন, এই ক্যামেরার মধ্যে টাকা তুলস কেন? টাকা দিতেছি, ক্যামেরার মধ্যে টাকা তুলবি না। ইন্টারভিউ শেষে কাটে দে, কাটে দে, কাটে দে। ধর। তাহলে ভাই এই গ্রামের মধ্যে আপনি কয়টা গরু চুরি করছেন এখন পর্যন্ত?
কয়টা না, কয়টা না, কয় হাজার। আমরা কি গরু একটা দুইটা চুরি করি? হাজার হাজার গরু চুরি করি। কেরে ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চাচা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ইতিমধ্যে এই এলাকার ঐতিহ্য ধরে রেখেছেন আমাদের কাসেমচুরের দুই পুত্র সন্তান নবাব এবং রাজা। আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদেরকে আমরা আরো নতুন নতুন গরু চোর, ভেড়া চোর, ছাগল চোর এদের সাথে পরিচয় করে দিব। ধন্যবাদ।